উদ্যোক্তা সে হচ্ছে একজন নারী, তার নাম হচ্ছে জান্নাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই আইডিয়া আসলো কিভাবে?
আমার বাবা উনি আর কি দিচ্ছে, তো ওইখান থেকেই আমাদের ওরকম কেউ নাই, দেন আমরা চারটা বোন, তাই ওনার যে কোনো ছেলে নাই যে কেউ করবে, তো এখন ছেলে নাই বিধায় এটা হ্যাঁ আমরা নিই।
উনি হচ্ছে এটা ওইখান থেকে। আচ্ছা, আপনার চার বোন। আচ্ছা আচ্ছা, সেই দায়িত্বটা আপনি পালন করতে। ওনারা হচ্ছে চার বোন। তো যেহেতু অনেকেই অনেক ফ্যামিলি আছে যেমন চিন্তা করে যে চার মেয়ে ছেলে নাই, তো সেই ক্ষেত্রে ওনারা হচ্ছে সেই ছেলের দায়িত্বটা পালন করছে। ধনিয়া পাতা আছে, হলুদ মরিচ সবকিছুই আছে।
জি, গুঁড়া মরিচ, হলুদ, তারপর হলো ধনিয়ার গুঁড়া।
আচ্ছা, আমি এখন আছি হচ্ছে উত্তরা মেট্রো রেল এই স্টেশনের ঠিক সামনেই একটা বড় জমজমাট ফুড কোর্ট হয়েছে, মানে অনেকগুলো ফুড কোর্ট একসাথে। এখানে আছে জান্নাত রান্নাঘর। এখানে বিভিন্ন ধরনের চিটা রুটি, চাপটি, বিভিন্ন মশলা দিয়ে হচ্ছে চাপটি বানানো হয়। আর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের হাঁসের মাংস, বট, চুই ঝালের মাংস, কালা ভুনা, এগুলো সবই আছে। আর আরেকটা বিষয় হলো এখানের যে উদ্যোক্তা সে হচ্ছে একজন নারী, আর তার নাম হচ্ছে জান্নাত। এই জান্নাতের নাম অনুসারেই হচ্ছে এই ফুড কোর্টটা দেওয়া হয়েছে। এই হচ্ছে জান্নাত আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনাদের এখানে কি কি আছে?
হাঁসের চুইজাল, চীনা হাঁসের চুইজাল, দেশি হাঁস, গরুর চুইজাল, কলিজা, বট।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি আপনি এটা করছেন। এগুলো কি বাসা থেকে রান্না করেন নাকি এখানে?
না, বাসা থেকে রান্না করে নিয়ে আসি।
কিছু বাসা থেকে রান্না করেন, আর কিছু দেখা যায় এখানে যেগুলো গরম গরম।
এই চালের রুটি, চাপটি, ছিটা রুটি, এগুলো আর কি এখানে গরম গরম করি।
আর উনি হচ্ছে এখন চাপটি বানাচ্ছে। এটা হচ্ছে চাপটির মধ্যে কি কি আছে একটু বলবেন? ধনিয়া পাতা আছে, হলুদ মরিচ সবকিছুই আছে।
জি, গুঁড়া মরিচ, হলুদ, তারপর হলো ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ না এটা দেই না, ওই আদা রসুন এগুলো সব দেওয়া হয়।
আচ্ছা, পেঁয়াজ দিয়ে আছে? পেঁয়াজ নাই। আচ্ছা, আদা রসুন দিয়ে আছে। শীতের সময় বা গরমেও, এখন গরম পড়তেছে, শীতের সময় হচ্ছে সবচেয়ে এই চাপটির চাহিদাটা বেশি থাকে। আর হাঁসের মাংস আছে, কালাভুনা আছে। অনেকেই মেট্রো রেলে আসেন। মেট্রো রেলে আসলে কোথায় খাবেন বা কোথায় বসবেন, ফ্যামিলি নিয়ে আপনারা এখানে আসতে পারেন। মেট্রো রেলের উত্তরা স্টেশনের ঠিক নিচেই হচ্ছে এর অবস্থান।
আমাদের হলো 3টা থেকে ওপেন হয়।
3টা থেকে ওপেন হয়। আচ্ছা, আপনার কি সপ্তাহে 7 দিনই নাকি?
জি,
7 দিনই। আচ্ছা, এই আইডিয়া আসলো কিভাবে? আপনাদের এই যে ব্যবসায়িক যে আইডিয়া, এটা কিভাবে আসলো?
আমার বাবা উনি আর কি দিচ্ছে, তো ওইখান থেকেই আমাদের ওরকম কেউ নাই, দেন আমরা চারটা বোন, তাই ওনার যে কোনো ছেলে নাই যে কেউ করবে, তো এখন ছেলে নাই বিধায় এটা হ্যাঁ আমরা নিই।
উনি হচ্ছে এটা ওইখান থেকে। আচ্ছা, আপনার চার বোন। আচ্ছা আচ্ছা, সেই দায়িত্বটা আপনি পালন করতে। আপনি কি বড়?
না, আমি মেজো।
আপনি মেঝো। ওনারা হচ্ছে চার বোন। তো যেহেতু অনেকেই অনেক ফ্যামিলি আছে যেমন চিন্তা করে যে চার মেয়ে ছেলে নাই, তো সেই ক্ষেত্রে ওনারা হচ্ছে সেই ছেলের দায়িত্বটা পালন করছে। দেখেন, সন্ধ্যা থেকে মানে বিকাল থেকে ওই যে হচ্ছে মেট্রো রেলের স্টেশন, উত্তরা স্টেশন, এই স্টেশনের একদম গোড়াই এরকম বিশাল একটা ফুড কোর্ট হয়েছে। বিভিন্ন ধরনের খাবার আছে, সামুদ্রিক সি ফুড আছে। আমরা যেমন কক্সবাজার বা অন্যান্য জায়গায় সি ফুডগুলো খেয়ে থাকি, ওই এখানে হচ্ছে যে ক্র্যাবের বারবিকিউ হচ্ছে, কোরাল মাছ, তারপর হচ্ছে এখানে তেলাপিয়া আছে, জাবা কোরাল কোনটা? এটা জাবা কোরাল। টুনা আছে, টুনা এটা। এখানে বারবিকিউ আছে, অনেক অনেক আইটেম আছে। তো পিৎজা বানাচ্ছে, এটা হচ্ছে লাইভ পিৎজা।
আর আসেন বসেন, ভালো পিৎজা হবে, ট্রাই করে দেখতে পারেন।
এই যে পিৎজা বানাচ্ছে, এখানে পিৎজাটা বানাচ্ছে হচ্ছে কাঠের যে লাকড়ির চুলা দিয়ে বানাচ্ছে।
পিৎজা হবে, বার্গার হবে, সাতজন বেশ হবে। লাইভ বানানো হচ্ছে স্যার।
এখানে লাইভ বানাচ্ছে। আপনার সামনেই হচ্ছে এরকম ডো বানাবে, ডো বানিয়ে এই পিৎজার যে ইনগ্রিডিয়েন্টস এগুলো উপর দিয়ে দিবে। চিজ আছে, যে চিজ দিচ্ছে, সুন্দরভাবে ডেকোরেশন করে এই লাইভ হচ্ছে আপনাদের সামনেই এখানে পিৎজা বানানো হবে। এই হচ্ছে।